যে সাইলেজ লাগবে 3 কেজি, 3 কেজি সাইলেজের সাথে দানাদার খাদ্য নেবে 2 কেজি, তাহলে 5 কেজি যখন খাদ্যটা তৈরি হবে এখানে এইভাবে যখন হলো যে খামারি ভাইয়েরা তাদের খামারে হলো যে এই খাদ্য ব্যবহার করবে, সেক্ষেত্রে দানাদার খাদ্যের খরচ 50% কমে আসবে।
পাড়িয়ে সুন্দরভাবে বায়ু শূন্য করা হচ্ছে। এভাবে সংরক্ষণ করতে হবে একটু। আসসালামু আলাইকুম দর্শক, এই যে প্রাণী সম্পদ অফিস থেকে স্যারেরা আসছে, এসে এখানে সাইলেক্স তৈরি করতেছে গাভীর দুধ উৎপাদনের জন্য। এই সাইলেক্সটা তৈরি করে যদি আপনার গাভীকে খাওয়াইতে পারেন তাহলে আপনার গাভীর দুধ উৎপাদন কিন্তু বৃদ্ধি পাবে, পাশাপাশি সারগুলো কিন্তু মোটা তাজা হবে। তো আমরা এখন এ টু জেড প্রসেসগুলো জানবো, কিভাবে এই সাইলেজটা তৈরি করতে হয়, কতটুকু চিটাগুড় লাগবে, কতটুকু ঘাস দিতে হবে, এ টু জেড পদ্ধতি জানবো। অবশ্যই দর্শক আমাদের সাথেই থাকেন, এ টু জেড পদ্ধতিগুলো জানাচ্ছি।
আমি মোহাম্মদ শাহিনুর রহমান, আমি হচ্ছে উপসহকারী প্রাণী সম্পদ কর্মকর্তা সম্প্রসারণ, ডিমলা, নীলফামারী। যে এই সাইলেজটা তৈরিতে যে জিনিসগুলো ব্যবহার করব হলো যে আমাদের হলো যে কাঁচা ঘাস অথবা হচ্ছে যে কাঁচা হলো যে ভুট্টা গাছ, সাথে আমরা হলো যে এখানে দেখেন যে খড় মিশ্রণ করছি। খড় মিশ্রণ করার কারণটা হচ্ছে ভুট্টা গাছের রস যদি বেশি থাকে বা ঘাসের রস যদি বেশি থাকে, সেজন্য আমরা 100 কেজি কাঁচা ঘাস বা ভুট্টার সাথে আমাদের 5 কেজি খড় মিশ্রণ করতে হবে এবং সেই সাথে 100 কেজি সাইলেজ তৈরিতে আমাদের হলো যে নালিগুড় ব্যবহার করতে হবে 3 কেজি। 3 কেজি নালিগুড়ের সাথে আমাদের পানি নিতে হবে 3 কেজি। এটা পানির সাথে নালিগুড়টা ভালোভাবে মিশ্রণ করে নিতে হবে। নেওয়ার পরে এইভাবে ঘাস এবং খড়টা মিশ্রণটা তৈরি করে এখানে স্প্রে করে দিয়ে আমাদের হলো যে একটা মিক্সিং করে নিতে হবে ভালোভাবে, যাতে নালিগুড়টা সবগুলোর সাথে মাখামাখি হয়ে যায় আর কি।
আচ্ছা, এখানে মোট কত কেজি আছে? এখানে
এখানে আমাদের 350 কেজি আছে সব মিলে।
350 কেজি প্রস্তুত করলেন এখন।
জি, আমি যে রেশিওটার কথা বলতেছি আপনার 100 কেজির জন্য এটা যদি রেশিওটা মনে রাখে তাহলে খামারি ভাইদের জন্য সব থেকে ভালো হবে। যে 100 কেজি ভুট্টার গাছ যদি নেয় তারা, সেখানে 5 কেজি খড় নেবে, সাথে হচ্ছে যে 3 কেজি নালিগুড়, 3 কেজি পানি ব্যবহার করবে, এতটুকু। এরপরে আমরা হলো যে কিভাবে সংরক্ষণ করবে সেই সংরক্ষণ পদ্ধতিটাও আমরা দেখাই দেবো। যে এই ফার্মেন্টেশন হওয়ার জন্য হলে সংরক্ষণ করলে 18 থেকে 21 দিন সময় লাগে এই সাইলেজটা। 18 দিন থেকে 21 দিন পরে সাইলেজ খাওয়া শুরু করলে এটা সংরক্ষণ করে 1 বছর পর্যন্ত খামারি ভাইয়েরা খাওয়াইতে পারবে আর কি এই সাইলেজ। আর বিশেষ করে হচ্ছে যে খামারি ভাইদের একটাই প্রশ্ন থাকে সবসময় যে আমাদের খামারে খাদ্যের খরচ অনেক বেশি, দানাদার খাদ্য খামারি ভাইয়েরা সবসময় কিনে খাওয়ায়, তো যার কারণে একটা দুধালো গাভীর জন্য যদি 10 কেজি দুধ দিয়ে থাকে গাভীটা, সে গাভীটার জন্য মিনিমাম 7 থেকে 8 কেজি খাদ্যের প্রয়োজন হয় দানাদার খাবার। তাহলে এই 7 থেকে 8 কেজি দানাদার খাদ্য তার সাপোর্ট দিতে গেলে মিনিমাম তাদের হলো যে 500 টাকার মতো হলো যে পার ডে খরচ হয়ে যায়। কিন্তু সাইলেজ যখন তারা হলো যে খামারি ভাইয়েরা করবে, এখানে সাইলেজটাকে ড্রাই ম্যাটার পদ্ধতিতে হলো যে দানাদার খাবার সহ যদি এই খাদ্যটাকে তৈরি করে খাওয়ায় আর কি, সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের হলো যে সাইলেজ লাগবে 3 কেজি, 3 কেজি সাইলেজের সাথে দানাদার খাদ্য নেবে 2 কেজি, তাহলে 5 কেজি যখন খাদ্যটা তৈরি হবে, এখানে এইভাবে যখন হলো যে খামারি ভাইয়েরা তাদের খামারে হলো যে এই খাদ্য ব্যবহার করবে, সেক্ষেত্রে দানাদার খাদ্যের খরচ 50% কমে আসবে। 50% খাদ্যের খরচ কমলে আমি আশা করি হলে যে অন্ততপক্ষে কোনো খামারি ভাই বলতে পারবে না যে আমি খামার করে হলে যে কখনো খাদ্যে লস করবো আর কি।
জি।
কিন্তু আমরা খামারি ভাইদের হলে যে প্রতি দৃষ্টি আকর্ষণ করব, খামারি ভাইরা এই প্রযুক্তিগুলোকে ব্যবহার না করে তারা খালি শুধু খাদ্য কিনে খাওয়ার উপর নির্ভর হওয়ার কারণে কিন্তু তাদের লসের দিকটা হলো যে তাদের কাছে ঝুঁকিপূর্ণ হয়ে দাঁড়িয়েছে আর কি। তাহলে বিশেষ করে হচ্ছে যে এই পদ্ধতিটিকে তারা যদি নিতে পারে, সাধুবাদ জানিয়ে হলে যে ব্যবহার করতে পারে, তাহলে ইনশাআল্লাহ তাদের 50% খাদ্যের খরচ খামারে কমে আসবে। তাহলে কিছুক্ষণের মধ্যে আমরা কিভাবে সংরক্ষণ করব, সংরক্ষণ পদ্ধতি,
আচ্ছা আচ্ছা, এখানে প্রশ্ন রয়েছে অনেকে যে ভুট্টা গাছ দিয়ে আপনার সাইলেজ তৈরি করে, আর এখানে তো তৈরি করলেন আজকে ঘাস দিয়ে, তাই না?
না, ভুট্টা গাছ, ভুট্টা গাছ।
ভুট্টা গাছও আছে, ঘাসও আছে, এটা হ্যাঁ হ্যাঁ মিক্সড আছে।
দুইটা মিক্সড আছে। আচ্ছা আচ্ছা,
এটা শুধু দুধ উৎপাদনের জন্য কাজ করবে না গরুর
দুধ উৎপাদন, ফ্যাটেনিং সব ক্ষেত্রে হলে যে এই খাদ্য খাওয়ানো যাবে, এইটা ব্যবহার করতে পারবে এইটাই। আর বিশেষ করে হচ্ছে যে আমাদের এই ডিমলা এই অঞ্চলটা হচ্ছে যে ভুট্টা চাষের জন্য হলে যে একটা ভুট্টার প্রধান ফসল।
প্রধান ফসল
এই অঞ্চলে সব থেকে বড় জিনিস যেটা হচ্ছে যে ভুট্টার মোচা ছেড়ানোর পরে গাছগুলোকে জমি বাড়িতে কৃষকরা সব নষ্ট করে ফেলে।
ফেলে রাখে। হ্যাঁ।
হয়তো তার হচ্ছে 10% বা 20% জ্বালানি কাজের জন্য জমি থেকে নিয়ে আসে, তারা জ্বালানি কাজে ব্যবহার করে, বাকি গাছগুলো সবগুলো জমি বাড়িতে নষ্ট করে ফেলে। আমরা এই প্রযুক্তিটা দেখানোর কারণ হচ্ছে কি, এই ডিমলা অঞ্চলের মানুষ তারা যদি এই প্রযুক্তিটাকে ব্যবহার করে, মোচা ছেনানোর পরে যে গাছটা থাকবে জমি বাড়িতে, শুধু গাছটা, এই গাছটাকে নিয়ে এসে তারা যদি ছোট ছোট করে মেশিনে কাটার পরে সাইলেজ তৈরি করে, সেক্ষেত্রে গাছের রস কমে যাবে যখন মোচা ছেঁড়ার পরে।
শুধু গাছটা? আচ্ছা আচ্ছা
সেই গাছ দিয়ে হলে যে সাইলেজ তৈরি করলে ওখানে খড়ের কোনো ব্যবহার করতে হবে না, খড় লাগবে না, খালি শুধু 100 কেজি ভুট্টা গাছের সাথে 3 কেজি নালিগুড়, 3 কেজি পানি ব্যবহার করলেই তারা এই সাইলেজটাকে সংরক্ষণ করে সারা বছর খাওয়াইতে পারবে। যেটা হচ্ছে যে খড় কেনার জন্য হলে যে খামারি ভাইরা অনেক সময় ব্যতিব্যস্ত হয়ে পড়ে, খাদ্য যখন থাকে না খামারে, খড়ের মধ্যে কোনো পুষ্টি সম্পূর্ণ কোনো ইয়া নাই কিন্তু। আর ভুট্টা গাছটা যেটা সাইলেজ করে খাওয়াইতে পারলে এটা হলো যে সম্পূর্ণ একটা পুষ্টি সম্পূর্ণ খাদ্য গবাদি পশুর জন্য। তাহলে আমরা চেষ্টা করতেছি আর কি যে ডিমলাবাসীর জন্য এই প্রযুক্তিটা আস্তে আস্তে প্রসার লাভ করে এবং সবাই যেন হলো যে এই সাইলেজ প্রযুক্তিটাকে হলো যে সাধুবাদ জানিয়ে গ্রহণ করে, তারা হলো যে এই নষ্ট ভুট্টা গাছটাকে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করতে পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখন কিভাবে সংগ্রহ করেন আমাদেরকে দেখান আসলে কিভাবে সংরক্ষণ করতে হবে, কতদিন পর খাওয়ার উপযোগী হবে।
এখন আমরা দেখাবো যে হলে যে আমরা কিভাবে হলে যে এটাকে সংরক্ষণ করে দীর্ঘ সময় রাখতে পারবো। এখানে আমরা দুইটা হলে যে সংরক্ষণ পদ্ধতি দেখাবো। একটা হচ্ছে যে ড্রামের মধ্যে কিভাবে আমরা হলে যে এই সাইলেজটাকে সংরক্ষণ করব। এটা দেখেন এখন আপনারা আমরা ড্রামে কিভাবে হলে যে সাইলেজটাকে সংরক্ষণ করতেছি।
আচ্ছা আচ্ছা,
ইয়াটা একটু দেন এখন ইয়ার সাইলেজ। বাবু তুমি একটু হলে যে ড্রামের উপরে হলে যে তোমাকে উঠতে হবে,
তুমি ওই জায়গায় উঠো, ওই জায়গায় উঠো, সমস্যা নেই, ভাঙা পড়বো না, উঠো, এটার
উঠতে হবে,
উঠো।
ভিতরে উঠো। হ্যাঁ,
মানে ড্রামে আমরা সংরক্ষণ করতেছি সাইলেজটা। দেখেন যে এখানে দিব আর হলো যে একজন দিয়ে হচ্ছে যে পাড়াচ্ছে আর কি, যে চাপ দিচ্ছে আর কি, চাপ দিয়ে দিয়ে হলে যে এখান থেকে এটাকে বায়ু শূন্য করতে হবে আর কি।
মানে বায়ু শূন্য করতে, মানে কোনো বায়ু রাখা যাবে না ওটার মধ্যে।
কোনো বাতাস ভিতরে রাখা যাবে না। যদি ভিতরে কোনো বাতাস থাকে তাহলে আমাদের যে সাইলেজ তৈরি করতেছি এই সাইলেজটা নষ্ট হয়ে যাবে, পচে যাবে আর কি। মানে এভাবে খসতে খসতে হলে যে চাপ দিতে হবে যাতে ভিতরে কোনো বাতাস না থাকে আর কি। আমরা এভাবে চাপ দিয়ে দিয়ে হলে যে ড্রামটা হলে যে আমরা এই মিশ্রণগুলো দিয়ে হলে যে ভরে দিব যাতে বাতাস ভিতরে না থাকে। তারপর আমরা কিভাবে ইনটেক করে দিব, একদম হলে যে মুখে ঢাকনা দিয়ে একদম টেপ দিয়ে হলে ইনটেক করে রাখবো আর কি। এটা এভাবে আর কি যে আমাদের 21 দিন পর থেকে আমরা খাওয়া শুরু করতে পারবো হলে যে গবাদি পশুকে। এটার যে ফার্মেন্টেশন সময়টা এটা হলো 18 থেকে 21 দিন সময় লাগে আর কি।
হুম,
এরপর থেকে 18 থেকে 21 দিন পর থেকে আমরা খাওয়া শুরু করলে এটাকে যেভাবে আমরা যতদিন সংরক্ষণ করতে পারবো, সর্বোচ্চ 1 বছর পর্যন্ত আমরা এটাকে সংরক্ষণ করে খাওয়াইতে পারবো।
আচ্ছা আচ্ছা,
এটা একটা 100 কেজি হলো যে বডি ওয়েটের জন্য হলো যে 3.5 কেজি হলো যে খাবার। আপনারা সাধারণত হলো যে গরুকে হিসেব করবেন আপনার গরুর ওজন কতটুকু, সেই অনুপাতে আপনাদেরকে হলো যে খাদ্যটা হলো যে দিতে হবে।
ওজন অনুযায়ী দিতে হবে।
ওজন
আচ্ছা, বেশি খাইলেও কি অসুবিধা আছে নাকি?
বেশি খাইলে কোনো সমস্যা নাই
বেশি খেলে অসুবিধা নাই কিন্তু
না, কিন্তু হচ্ছে যে আপনার খরচটা হলে যে বেশি খাইলে বেশি খরচ হবে আপনার, কিন্তু হচ্ছে যে আপনার বডি ওয়েট অনুপাতে আপনি ক্যালকুলেশনে হলে যে মানে আধুনিক যে পদ্ধতি অনুযায়ী যে গেলে আপনি খাওয়ান তাহলে আপনাদের খাদ্যের খরচটা কম হবে।
আচ্ছা আচ্ছা
আপনি 3.5 কেজি 100 কেজি ওয়েটের জন্য 3.5 কেজি খাদ্য দিবেন, আর বাকিটা হচ্ছে যে আপনাদের খড় আছে বাড়িতে, কিছু খড় খাওয়াইলেন, অন্য কাঁচা ঘাস যদি খাওয়ান আপনারা হলে যে সেটা খাওয়াইতে পারেন। এতে হলে যে আপনাদের গরুটার হলে পেট ভরপুর হবে, এতে হলে যে খরচ আপনাদের হলে যে কম হবে। কিন্তু এটা হলে যে পুষ্টি সম্পূর্ণ যেটা হিসাব খাবার, পুষ্টিকর খাবারটা, এটা হলো যে 100 কেজি বডি ওয়েটের জন্য 3.5 কেজি আর কি।
আচ্ছা আচ্ছা,
ভুট্টা গাছের সাথে আপনারা হলে যে 3 কেজি নালিগুড় ব্যবহার করবেন। ওই যে ইয়া ঝাড়সিংহেশ্বর, হ্যাঁ ওখানেও দেওয়া হয়েছে সাইলেজ, ইয়া করে দেখান।
দেখুন দর্শক, এটা সাইলেজটা সম্পূর্ণ ড্রামে একদম পাড়িয়ে পাড়িয়ে ভর্তি করা হচ্ছে। তারপর কিভাবে এটাকে একদম বায়ু শূন্য করবে আমরা দেখব, একটু যদি দেখবো। দেখুন একদম কিন্তু পাড়িয়ে সুন্দরভাবে বায়ু শূন্য করা হচ্ছে। এভাবে সংরক্ষণ করতে হবে, একটু ভুল হইলে কিন্তু আপনার সাইলেজটা নষ্ট হয়ে যাবে।
এই যে ঢাকা হইলো, এটা ঢাকার পর এখন কি টেপ দিয়ে একদম ই করে দিবেন না?
আটকায় দেওয়া হয় যাতে হাওয়া না ঢুকে।
হ্যাঁ, চাপ দিয়ে দেবো।
একটা খাসি দাও।
দর্শক, সাইলেজগুলো সংগ্রহ করার পর ড্রামের ভিতরে ঢোকানোর পর অবশ্য আপনাদের খেয়াল রাখতে হবে যাতে কোনো বাতাস না ঢোকে। আর চারপাশে আপনারা এটাকে কস্টিক দিয়ে মুড়িয়ে নেবেন। আর যদি কোনো বাতাস টাতাস ঢোকার জায়গা থাকে তাহলে কিন্তু আপনার খাদ্যটা নষ্ট হয়ে যাবে।
সমান।
এদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। দেখুন কিভাবে স্যারেরা প্রসেস করতেছে, আপনাদের দেখাচ্ছি।
ওকে হয়ে গেল।
ওকে।
ওকে, এখন সংরক্ষণ করা যাবে, তাই না? মোটামুটি এটা কতদিন পর খাওয়ার উপযোগী হবে জানি?
18 থেকে
18 থেকে 21 দিন,
18 থেকে 21 দিন পরেই উপযোগী হবে।
21 দিনের মধ্যে পাওয়া যাবে।
আর খাওয়ানো যাবে কতদিন পর্যন্ত?
1 বছর পর্যন্ত।
1 বছর পর্যন্ত।
এভাবে 1 বছর পর্যন্ত সংরক্ষণ করবে, 1 বছর পর্যন্ত খাওয়াইতে পারবে। এটা যখন খাওয়ানো শুরু করবে, এটা ড্রাম খুললো, ঢাকনা খুললো, উপর থেকে খাওয়াইতে থাকবে, চলতে থাকবে, এটা শেষ হবে আর একটা খাওয়াবে, এভাবে যতগুলো সংরক্ষণ করবে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, চলবে খালি ভাবে।